নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal সিংহ রাশি দু হাজার পঁচিশের জানুয়ারি মাস। কালপুরুষের পঞ্চম রাশি রবির দ্বারা প্রভাবিত এই রাশি বেশ ক্রিয়েটিভ, স্থিতিশীল, স্থির স্থির, দায়িত্বপরায়ণ এবং ভীষণ রেসপন্সিবল সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষজন। এদের জন্য দু হাজার পঁচিশের জানুয়ারি কি ঘটতে চলেছে? দ্বাদশে মঙ্গল অবস্থান করে রয়েছেন, দশমে দেবগুরু বৃহস্পতি, দুজনেই বক্রী। তার সঙ্গে সঙ্গে শনিদেব তিনি সপ্তমে অবস্থান করে রয়েছেন, অষ্টমে রাহু, দ্বিতীয় কেতু। ফাইন্যান্সিয়াল দিক থেকে বেশ স্ট্রেসের মধ্যেই রয়েছেন সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা। তাদের জন্য কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে আগামী এক মাস, সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমেই বলি, সিংহ রাশির মানুষদেরকে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। স্পেশালি যারা স্কিন নিয়ে ওয়ারিড, যাদের চুল উঠে যাচ্ছে বলে ভীষণ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষরা পেশাগত কারণে বেশ দুরবস্থার মধ্যে রয়েছেন, দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্ত মানুষদের কিন্তু অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, অনেকটাই কশাস থাকতে হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এটাও বলা যায় যে বড় প্রবলেম কিন্তু সিংহের ক্ষেত্রে কিছু নেই, কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে সিংহ সমস্যায় পড়তে পারেন। রান্না করছেন, গরম জল ছিটকে গায়ের উপর চলে এলো এবং হাত বা গা একটু পুড়ে গেল, কিছুটা দগ্ধ হলেন, এই সমস্যা আসতে পারে। তার সাথে রান্নাবান্না করছেন কিংবা কোনো একটা প্রয়োজনীয় কাজ করলেন, হঠাৎ করে হাতটা কেটে গেল, এইরকম ছোটখাটো সমস্যা সেটা হতে পারে। এবং যদি এটা হয় তাহলে সেটা কিন্তু আপনাকে বেশ ভোগাবে। এরই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সমস্যা ছোট হতে পারে, স্পেশালি শারীরিক সমস্যা, সেটাকে ইগনোর করা কিন্তু যাবে না। পড়াশোনার ক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। প্রফেশনাল ট্রেনিং যারা নিচ্ছেন, যাদের শিক্ষা মূলত পেশাভিত্তিক, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। রাগ, জেদ, তেজ অল্প বিস্তর বাড়তে পারে। ব্যক্তিত্বের বিকাশ সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু উপার্জনের সম্ভাবনা সেটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষদের পঞ্চমে একাদশে শুক্র অবস্থান করে রয়েছে, ইনফ্যাক্ট যাদের অষ্টমে শুক্র অবস্থান করে রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু অর্থনৈতিক সুযোগ সামনে আসতে পারে। টাকা পয়সার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিবেশে গুরুত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুতা সেটাও জেগে উঠতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে সচ্ছলতা বাড়তে দেখতে পাওয়া যাবে সিংহের ক্ষেত্রে। বাড়িঘর পরিবর্তনের সিদ্ধান্ত এই মাসে না নেওয়াটাই আপনার জন্য বেটার। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে কিংবা ছোট বোনের স্বাস্থ্য নিয়ে সিংহ একটু দুশ্চিন্তায় পড়তে পারেন। পনেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত এই দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। রাজনৈতিক ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে চলেছে। গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠকারী সিদ্ধান্ত সিংহের জন্য বিপজ্জনক হতে পারে। বারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন এবং এই সময় কিছু প্রাপ্তিযোগ সেটাও সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, কোনো রকম শত্রুতা, কোনো রকম অভিসন্ধি, কোনো রকম ষড়যন্ত্র, সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। যত রকম পরনিন্দা পরচর্চা হচ্ছে সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। পদোন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিনোদন, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা অবশ্যই করতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সমস্যা, পুরনো কোনো অশান্তি আবার জেগে উঠতে পারে। পেশাগত ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। ব্যবসার ক্ষেত্রে সিংহ কিন্তু বড় ইনভেস্টমেন্ট এই মাসে করতে পারেন। পার্টনারশিপ আপনার জন্য শুভ। পার্টনার সিলেকশনের ক্ষেত্রে পুরনো ইতিহাস অবশ্যই ঘেঁটে দেখতে হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সংযোগ অনেক অনেক বেশি। ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তাতে আপনি অবশ্যই পড়তে পারেন। ক্ষমতাশালী ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নতুন কোনো সম্পর্কে জড়াতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। ডেডিকেশনের মাত্রা আরেকটু বাড়াতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু গোপনীয়তা বজায় রাখার প্রয়োজন সৃষ্টি হতে পারে। একাধিক সম্পর্কেও সিংহ কিন্তু জড়িয়ে পড়তে পারেন। নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখতে হবে। যে কোনো রকম অ্যাডিকশন এই মাসে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করা উচিত। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়াও মারাত্মক হতে পারে। অর্থভাগ্য ভালো হচ্ছে। পেশা, স্বনিযুক্তি পেশা, শেয়ার ট্রেডিং প্রত্যেকটি ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। শেয়ার মার্কেটের অবস্থাও সিংহর জন্য ভালো হতে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে সিংহ কিন্তু ধীরে ধীরে নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন। একটা স্টেবিলিটি ফ্যাক্টর সিংহের ক্ষেত্রে নিঃসন্দেহে বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, সম্মান ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। বন্ধুভাগ্য সিংহের ক্ষেত্রে বিরাট ভালো নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে যেখানে বন্ধুত্বের মধ্যে প্রফেশনাল রিলেশনশিপ আছে সেখানে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। এই মাসে সিংহকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। একটু জাজমেন্টাল হতে হবে। কোন বিষয়টি আপনার জন্য শুভ, কোন বিষয়টি আপনার জন্য অশুভ, সেদিকে খেয়াল রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে অনৈতিক বিষয়গুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। খুব টাফ ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। খুব কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। আগে পিছে চিন্তা করে সাবধানভাবে সিদ্ধান্ত গ্রহণ করুন। নিশ্চিন্তে থাকুন, জীবনে উন্নতি আসবে। হয়তো সেই উন্নতি কিছুটা বিলম্বিত হতে পারে, কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত জানুয়ারি মাসে সিংহ নেবেন না। সাত পাঁচ ভেবে আগামীর কথা চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করুন এবং নিজের দক্ষতা, নিজের যোগ্যতা সেটাকে সামনে রেখে কিভাবে জীবনে এগিয়ে যাবেন তার প্রচেষ্টা করুন। অবশ্যই সফল হবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। চলে আসি নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা জেদ বাড়বে।
দৃঢ়চেতা মানসিকতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে বাড়তে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আনুষঙ্গিক ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যেই সিংহ পড়তে পারেন। রাগ, জেদ, তেজের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। হাঁটুর নিচের অংশের কোনো ব্যথার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তার দুশ্চিন্তা বাড়তেই পারে। তারই সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষার সূত্রে বিদেশ যাত্রা, দূরদেশ যাত্রা ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং সেই ভুল বোঝাবুঝি কিন্তু বেশ খানিকটা সমস্যাও সৃষ্টি করতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, কাজের সুযোগ বাড়তে চলেছে। নতুন ব্যবসায় অংশগ্রহণ করতে পারেন। ভাবনা চিন্তার গুরুত্ব বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে কিছুটা সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে। মানুষকে সাহায্য যেমন করতে পারেন, ঠিক তেমনভাবেই মানুষের কাছ থেকেও কিছু সাহায্য প্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কার্মিক উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দেওয়া যেতে পারে। পায়ের নিচের অংশে ব্যথা, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি আসবে। টাকা পয়সার অবস্থা কিন্তু বেশ ভালো হতে চলেছে। নতুন কোনো বন্ধুত্ব, নতুন কোনো সম্পর্কের কারণে লাভবান হতে পারেন। লং টার্মের রিলেশনশিপে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কোনো বিচার ব্যবস্থা, কোনো আইনি ব্যবস্থার কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো আইনি জটিলতার শিকার হওয়ার সংযোগ এটাও সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক দিক থেকে কিছু সমস্যা অবশ্যই আসতে পারে। প্রেমের ক্ষেত্রে বাধা আসার সম্ভাবনা রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। ক্রিয়েটিভ কাজকর্মে উন্নতি করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলি, সিংহ রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন সানস্টোন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে সম্ভব হলে একমুখী রুদ্রাক্ষ। একমুখী রুদ্রাক্ষ ধারণ করা যদি কঠিন হয়ে থাকে, অবশ্যই ধারণ করুন তিনমুখী রুদ্রাক্ষ। মাতঙ্গী স্তোত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। নিজের জন্য, নিজের পরিবারের জন্য সুরক্ষার একটা চেষ্টা করা, এটা অবশ্যই করা যেতে পারে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। এরই সঙ্গে সঙ্গে বয়স্ক মানুষদের কিছু শীতকালীন পোশাক দান, এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে। তাদের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি আমি। প্রশ্ন করেছেন জয়ন্ত কংসবণিক, ডেট অফ বার্থ চার ছয় উনিশশো তিয়াত্তর, সময় সাতটা পঞ্চাশ A M, place of birth Uttarpara. বাকি জীবনটা কেমন কাটবে, জব, ফ্যামিলি, বড় কিছু এক্সপেক্ট করা যায় কি? শেষ থেকে শুরু করি। বড় কিছু এক্সপেক্ট করতে পারেন, কিন্তু সেই পরিমাণ পরিশ্রম করবার ক্ষমতার একটা অভাব সেটা আপনার ক্ষেত্রে রয়েছে। ফ্যামিলি লাইফ মাঝারি, দুটি সন্তানের সংযোগ রয়েছে। পরবর্তী জীবন আপনার জন্য খুব একটা সমস্যা সংকুল নয়। কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে যতটা কম যাবেন সেটাই আপনার জন্য শুভ। নতুন ইনভেস্টমেন্ট না করাটাই বেটার। তবে জানুয়ারি দু সাতাশের পর থেকে অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা বেটারমেন্ট আপনি দেখতে পাবেন। আগামীর দিনগুলি ভালো আসতে চলেছে, এই শুভকামনা অবশ্যই আমরা করতে পারি। তাহলে আমরা চলে এসেছি আলোচনার একদম শেষ পর্যায়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।